ট্রান্সপোর্ট সিস্টেম চলে, ট্রান্সপোর্ট সিস্টেম যদি ব্লকড হয় আমি তাহলে তোমাকে ব্লক করব। ট্রান্সপোর্ট সিস্টেম চলে, ট্রান্সপোর্ট সিস্টেম যদি ব্লকড হয় আমি তাহলে তোমাকে ব্লক করব। পুরো আমি কতগুলো কথা এই জন্য বলছি, স্থানীয় প্রশাসককে বিসর্জনের জায়গায় আলোর বন্দোবস্ত করা, যারা জেলায় জেলাতেও আছেন kolkata ছাড়াও, বিসর্জনের জায়গায় আলোর বন্দোবস্ত করা, ব্যারিকেডিং করা, সব কিছু ভালোভাবে করতে হবে। এই ইনস্ট্রাকশনগুলো লিখিতভাবেও যাবে, কিন্তু জেলায় জেলায় যারা মিটিংয়ে আছেন, kolkata সবাই এখানে আছেন, তারা তো নোট করছেন, আপনারা এগুলোকে নোট করবেন পয়েন্টগুলো। যদি কোনো এমার্জেন্সি হয় তার জন্য তাদের প্রস্তুত থাকতে হবে। প্রয়োজনীয় সংখ্যক ডাক্তার, নার্স, অ্যাম্বুলেন্স যেন হাতের কাছে থাকে, এর একটা অ্যারেঞ্জমেন্ট করে নিতে হবে লোকাল হসপিটালগুলোর সাথে, ইভেন লোকাল যদি প্রাইভেট নার্সিংহোমও থাকে। পুজোর সময় হেল্পলাইন নাম্বারগুলো যেন ঠিকঠাক কাজ করে, এটা দেখে নিতে হবে। অনেকে বদমাইশি করে কেটে দেয়, এটা পুলিশকে দেখতে হবে ভালো করে। আমি নিশ্চিন্ত যে গতবারের মতো এবারও জনসাধারণ, পুলিশ প্রশাসন ও পুজো সংগঠকদের সহযোগিতায় পুজোকে আমরা নিরাপদ করে তুলতে পারবো। এছাড়া পুজো উদ্যোক্তাদের সুবিধার কথা মাথায় রেখে প্রতিবার আমরা যে ওয়ান উইন্ডো অনলাইন আসান চালু করি, এটা যথাসময়ে ওপেন করতে বলবো। আমি চাই পুজো হোক আনন্দময়। তাহলে কি কি কাজগুলো আমরা করতে বলেছি এটা মনে রাখবেন। পাবলিক অ্যানাউন্সমেন্ট সিস্টেমটা জোরদার করতে হবে। মাইকে যেন যখন ভিড় হবে বারবার ঘোষণা করতে হবে। তার কারণ হচ্ছে কোটি কোটি মানুষ আসেন, এক এক সময় প্রচুর লোক আসেন। সবচেয়ে দুষ্টুমি করে সুজিত বোস, এমনভাবে এলাকাটা করে এয়ারপোর্ট থেকে লোক আসতে পারে না। এবার আমি পুলিশকে বলবো এয়ারপোর্ট যাতে ডিস্টার্ব না হয় সেটা দেখে সুজিত তুমি পুজো করবে। শুধু তোমারটাই লোকে যাবে আর অন্যগুলো যাবে না, তোমার চালাকিটা আমি বুঝি। সুতরাং তুমি ফায়ার ব্রিগেড মিনিস্টার, এটা তোমাকেও কিন্তু মাথায় রাখতে হবে। কারণ প্রতিবার কিন্তু এয়ারপোর্টে অনেক লোক যাতায়াত করে, সেই সময় কত লোক বাইরে থেকে আসে এটা একটু দেখতে হবে। আর ভিআইপি এরিয়াটা মানে ভিআইপি এরিয়ায়, এটা মাথায় রাখতে হবে। তুমি সব করো ভালো করে, তুমি খুব ভালো করে করো, আমাদের অভিনন্দন রইল।
সবাইকে নিয়েই তুমি করো, তুমি এলাকা সাজিয়েছেও ভালো, কিন্তু এইটুকু দেখে রাখতে হবে যাতে ট্রান্সপোর্ট সিস্টেম চলে।